এই দুরূদ শরীফ পড়ার হুকুম কার?
আল্লাহর।
কোরআনে আসেনি?
আছে।
নামাজ পড়ার হুকুম কার?
আল্লাহর।
কোরআনে আসেনি? নামাজ হুকুম আল্লাহর, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না। পড়েও
না।
রোজা রাখে হজ করে যাকাত দেয় কিন্তু দুরূদ শরীফ পড়ে।
না। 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 সুবহানাল্লাহ।
তাহলে নামাজের হুকুম দিলেন কিন্তু নামাজ পড়ে না। দুরুদের হুকুম শুধু দিয়া ক্ষান্ত নয়, আল্লাহ কয় আমিও দুরুদ পড়ি।
সুবহানাল্লাহ।
এবার আমি জানতে চাই মালিক, আমরা না গুনাহগার? আমরা কি সওয়াবের দরকার আসেনি?
গুনাহগার। আছে।
দুজকের ভয় আসেনি?
আছে।
বেহেশতের দরকার আসেনি?
আছে।
ও আল্লাহ, আমরা গুনাহগার, দুজকের ভয়ে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ যাকাত করব, দরুদ পড়বো, বন্দিগির দরকার আছে? আছে না?
আছে।
মাবুদ, তোমার তো দুজকের ভয় নাই, আছে নি? সওয়াবের দরকার আছে নি?
না।
তো মালিকের দুজকের ভয় নাই, বেহেশত দরকার লাগে না। বেহেশত কয়টা? জোরে কর। তো কোনটাতে আল্লাহ থাকে? আমার কথা কয় না, একটাও না। বেহেশত আল্লাহ দরকার করে না, আমাদের দরকার আছে নি?
আছে।
এই জন্য আমাদের বন্দিগির দরকার আছে। তো আল্লাহ তো বন্দিগি লাগে না, বেহেশতেরও দরকার নাই, দুজকেরও ভয় নাই, গুনাহ নাই, নেকেরও দরকার নাই। আল্লাহ কয় আল্লাহ দুরুদ পড়ে। আমি জানতে চাই মালিক, তুমি কেন দুরুদ পড়ো? তোমার তো সোহাবের লাগে না, তোমার গুনাহ নাই, বেহেশত লাগে না, তুমি কেন দুরুদ পড়ো? আমার মালিক বলে আমি আমার মাহবুবকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
নবীরে ভালোবাসে কেডা?
আল্লাহ।
আর আমরা ভালোবাসলে কয় বেদাত আছে না নাই?
আছে।
বেদাত কয়নি?
কয়।
আমার আল্লাহ নবীর দুরুদ পড়ে মহব্বতে, আর মৌলভী সাহেব কয় বেদাত। এখন আপনি কি দুরুদ পড়বেন না ছাড়বেন?
পড়মু।
এই জন্য বাবা আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ও বন্ধু, আপনার উম্মত যদি একবার দুরুদ আদায় করে, আমি তার আমলনামার দশটা কবিরা গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।